The first prize goes to Salman Khan Pintu Mondal. 10,000 টাকা পুরস্কার এবং তার হাতে তুলে দিচ্ছেন। এবার পুরস্কারটা ওনার হাতে তুলে দিচ্ছেন। এই পুরস্কার, প্রথম পুরস্কার স্পন্সর করেছেন চণক, সেই চণকের তরফ থেকে একটা এসেছেন, চণকের জন্য হাততালি।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে যুক্ত আছেন পিন্টু মণ্ডল, যিনি কিনা মুর্শিদাবাদ জেলা দাবা প্রতিযোগিতার চ্যাম্পিয়ন। তিনি 6.5 পয়েন্ট করেছেন 7-এর মধ্যে এবং টুর্নামেন্টটি জিতে নিয়েছেন। পিন্টু দা, টুর্নামেন্ট কেমন গেল আর কেমন লাগছে?
দেখুন, সর্বপ্রথমে জানাই আমাদের এই ডিস্ট্রিক্টে যিনি দাবা অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আছেন শুভ্র ব্যানার্জি, যাকে আমরা লালিদা নামে চিনি, তিনার অর্গানাইজারের মাধ্যমে এই খেলাটি সম্পূর্ণ হলো। দুদিন ব্যাপী এই খেলা চলছিল, গতকালকে শুরু হয়েছিল, আজকে তার সম্পূর্ণ হলো। খুব ভালো লাগছে এবছর চ্যাম্পিয়ন হয়ে। বিগত দু এক বছরের মধ্যেও একবার হয়েছিলাম সেকেন্ড পজিশন, তখনই একটু দুশ্চিন্তা ছিল যে পজিশনে এসেও চ্যাম্পিয়ন হতে পারলাম না, কিন্তু সেই জায়গাটা আজকে সম্পূর্ণ হলো। নিজে খুব ধন্য মনে হচ্ছে। আর এখানে এবার দেখছি প্রতি বছর না, এবছর ছোটো থেকে বাচ্চা থেকে সিনিয়র অনেকেই অংশগ্রহণ করেছেন। খুব ভালো লাগছে। দাবা খেলাটা আরও বাচ্চা বাচ্চা ছেলেদের মেয়েদের মধ্যে উৎসাহ জেগেছে।
অবশ্যই এবার প্রায় 104 জন খেলোয়াড় ছিল এবং তাদের মধ্যে অনেকেই দেখলাম আমরা কচি কাঁচা যারা ছিল তাদের মধ্যে অনেকে যথেষ্ট ভালো পারফরমেন্সও করেছে। তবে যদি চলে আসি আজকে সপ্তম রাউন্ডের গেমে, যেখানে আপনার মোকাবিলা ছিল প্রণয়ের বিরুদ্ধে, তো প্রণয়দার বিরুদ্ধে আপনার গেমটা কেমন ছিল এবং আপনার নার্ভ কেমন ছিল এই গেমের আগে?
দেখুন, ওনার সাথে বিগত দিনেও প্র্যাকটিস করেছি, আবার টুর্নামেন্টেও খেলেছি, সেখানেও ওনাকে পরাজিত করেছি। তারপরেও একটা গেম ড্র হয়েছিল। সেই কনফিডেন্সটা ছিল নিজেদের মধ্যে যে এবারও আমি ওনাকে পরাজিত করব, কিন্তু দুর্ভাগ্য, পজিশন ভালো থাকা সত্ত্বেও খেলাটা ড্রয়ে সম্পূর্ণ হলো। তবুও খুব ভালো লাগছে যে শেষ পরিণতিতে আমার চ্যাম্পিয়ন হলাম, খুবই ভালো লাগছে।
দারুণ ব্যাপার। এবার পিন্টুদা, আপনার সম্পর্কে যদি কিছু বলেন, আপনার বাড়ি কোথায় এবং দাবা দুনিয়ার সাথে আপনার যোগাযোগ কীভাবে আরম্ভ হলো সেটা যদি আমাদের বলেন।
দেখুন, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকের অন্তর্গত। সেখানে আমি 2006 থেকে দাবার খেলায় অংশগ্রহণ করি। সেখানে আমাদের বাড়ির পাশেই গ্রাম্য দাবা আরও যেমন থাকে, তাদের সঙ্গেই এই দাবা খেলাটা আমি শিখেছি। তারপর আস্তে আস্তে লেভেলটা অন্য জায়গায় পৌঁছে গেছে। হিলালদা থেকে শুরু করে আমতলা যিনি আছেন, অভিজিৎ সরকার আছেন, তারকদা আছেন, ওনাদের সঙ্গে প্র্যাকটিসে থেকে আমার খেলাটা ডেভেলপ হয়েছে।
শুনে খুব ভালো লাগলো পিন্টুদা, এই টুর্নামেন্ট জেতার জন্য অনেক অনেক শুভেচ্ছা আপনাকে, অনেক কংগ্রাচুলেশনস, এবং ভবিষ্যতে আরও আপনি টুর্নামেন্টে ভালো ভালো ফলাফল করুন এই কামনা রইল।
ধন্যবাদ আপনাদেরকেও।